নয় জিলহজ বাদ ফজর থেকে তেরো জিলহজ বাদ আসর পর্যন্ত এই পাঁচ দিন একটা তাকবীর আছে, যে তাকবীরকে বলা হয় তাকবীরে তাশরিক। প্রত্যেক ফরজ নামাজের সালাম পিরানোর পরে একবার উচ্চ আওয়াজে, পুরুষেরা উচ্চ আওয়াজে একবার পড়া ওয়াজিব। কয়বার? জোরে কোন কয়বার? পুরুষেরা পড়বে জোরে জোরে, মহিলারা আস্তে আস্তে পড়বে, যেমন জোরে জোরে পড়বে, যেমন তার আওয়াজটা তার ঘরের বাইরে যেন না যায়, শালীনতা বজায় রেখে তারা প্রত্যেকে ফরজ নামাজের সালাম পিরানোর পরে তাকবীরে তাশরিক দিতে হবে, ওয়াজিব। আল্লাহ কবুল করে বলুন আমিন, জোরে বলুন আমিন। তাহলে কবে থেকে? রবিবারে ফজর থেকে বৃহস্পতি, সরি হ্যাঁ রবিবারে আসর ফজর থেকে বৃহস্পতিবার আসর পর্যন্ত কয়দিন? পাঁচ দিন। আমাদের সকলকে যেন তাকবীরে তাশরিকের উপরে আমল করার তৌফিক দান করুক, বলুন আমিন। ইংরেজি তারিখটা হলো ষোলোই জুন হতে বিশে জুন পর্যন্ত। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক।